কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, কারণ রাজনৈতিক নেতৃবৃন্দ আত্মসমর্পণ করেছিল, পালিয়ে গিয়েছিল। যিনি সাহসিকতার সঙ্গে দেশের মানুষকে পরিবারের কথা ভুলে গিয়ে তাদের কথা চিন্তা না করে শুধুমাত্র দেশপ্রেমিক এবং নিজের দেশের প্রতি মমত্ববোধ কত গভীর থাকলে একটি মানুষ তার দুটি নাবালক ছেলে, নিজের স্ত্রীর কথা ভুলে যেয়ে তার দায়িত্ব একজন সৈনিক হিসাবে পালন করেছিলেন। পালন করেই উনি বসে থাকেন নাই, উনি কিন্তু অস্ত্র হাতে রণাঙ্গনে নেমে পড়েছেন এবং 9 মাস যুদ্ধ পরবর্তীতে এই বাংলাদেশ পতাকা ভূখণ্ড আমরা স্বাধীনতা পেয়েছি। এবং আমরা দেখেছি গণতন্ত্রের জন্য ফেনা ওঠা দল, আমরা কথা বলতে বলতে মুখে থুতু এসে গেছে, সেই দল বাকশাল কায়েম করেছে। সেটিও একটা পরিবর্তন, ভালো না মন্দ পরে বলবো। বাক স্বাধীনতার জন্য কথা বলেছেন, সব বন্ধ করে 4টি পত্রিকা ছিল আর সব বন্ধ হয়ে গেছে। That is the reality. তখন একটা মাত্র television black and white BTV ছিল, আর কিছু ছিল না, একটা মাত্র দল, হ্যাঁ, সব দল বিলুপ্ত হয়ে গেল। অর্থাৎ এই যে পরিবর্তন, এটির জন্য দোলনা। বললেন অর্থনৈতিক মুক্তির কথা, বললেন গণতন্ত্রের কথা, বললেন সাম্যের কথা, কিন্তু 74-এর দুর্ভিক্ষ হলো, বাসন্তীর জন্ম হলো, তাহলে কি হবে? এবং মানুষ এবং কুকুর এই ঢাকা শহরে একই ডাস্টবিনে খাবার খুঁজেছে, এটা কি হলো? লঙ্গরখানা দেখেছে বাংলাদেশের মানুষ, ব্যাংক ডাকাতি দেখেছে বাংলাদেশের মানুষ, হাইজ্যাকিং দেখেছে বাংলাদেশের মানুষ, ভোট ডাকাতি দেখেছে। ডাকসুর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, 73-এর নির্বাচনে দাউদকান্দির ভোটাররা দেখেছে ভোটার বাক্স কিভাবে হেলিকপ্টারে তুলে বঙ্গভবনে আনা হয়, রেজাল্ট ঘোষণা করা হয়, সব কিছুই কিন্তু পরিবর্তন বা কর্মসূচি হয়েছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে, আবার 75-এর 15ই আগস্ট এই বাংলাদেশের মানুষ সেই দুর্বিষহ দিনে দেখেছে, কিন্তু মানুষ 7ই নভেম্বর 1975 দেখেছে, এদেশের মানুষের উচ্ছ্বাস দেখেছে এবং মানুষ মনে করেছে বিএনপি নাই, ছাত্রদল নাই, যুবদল নাই, কোনো সংগঠন নাই, একটা মাত্র ব্যক্তি জিয়াউর রহমান, উনি গৃহবন্দী। মানুষ মনে করলো এই লোকটাই তো সেই মানুষ 26 এবং 27শে মার্চ সবাই যখন পালিয়ে গেছিল তখন স্বাধীনতা ঘোষণা দিয়ে যুদ্ধ করেছিল এবং প্রথম সেক্টর কমান্ডার, প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার উনি, 1 নম্বর সেক্টরের কমান্ডার উনি। কাজে এই মানুষের উপরে বিশ্বাস স্থাপন করা যায়, অর্থাৎ আস্থা অর্জন করা যায়।